IPL ধাক্কা মুম্বাই ইন্ডিয়ান্সের। প্রথম ম্যাচেই খেলতে পারবেন না অধিনায়ক Hardik Pandya, কিন্তু কেন? আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। পরের বছর মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসেবে দেখা যাবে হার্দিক পান্ডিয়াকে। ইতিমধ্যেই দল এই কথা জানিয়ে দিয়েছে, কিন্তু প্রথম ম্যাচেই হার্দিক খেলতে পারবেন না, কারণ তিনি IPL এক ম্যাচ নির্বাসিত। গত মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক ছিলেন Hardik Pandya. সেই সময় মন্থর ওভার রেটের কারণে জরিমানা দিতে হয়েছিল তাকে। ভারতীয় ক্রিকেট বোর্ডের নিয়ম অনুযায়ী প্রথমবার মন্থর ওভার রেট হলে অধিনায়কের বারো লক্ষ টাকা জরিমানা করা হয়। পরের বার একই ভুল হলে চব্বিশ লক্ষ টাকা জরিমানা হয়। সেই সঙ্গে জরিমানা হয় দলের বাকি খেলোয়াড়দেরও। তৃতীয়বার সঠিক সময়ে পুরো কুড়ি ওভার শেষ না করতে পারলে তিরিশ লক্ষ টাকা জরিমানা হয় অধিনায়কের। সেই সঙ্গে একটি ম্যাচের জন্য নির্বাসিতও করা হয় তাকে। গত মরশুমে তিনটি ম্যাচে Mumbai Indians সময়ের মধ্যে কুড়ি ওভার শেষ করতে পারেনি। শেষবার লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে মন্থর ওভার রেট হয়েছিল তাদের। সেটাই ছিল লিগ পর্বে মুম্বাইয়ের শেষ ম্যাচ। নকআউটে উঠতে পারেনি তারা, যে কারণে এবারের IPL শুরুতে এক ম্যাচের জন্য নির্বাসিত করা হবে হার্দিক পান্ডিয়াকে। তাই প্রথম ম্যাচে খেলতে পারবেন না তিনি। নিলামের আগে পাঁচজন ক্রিকেটারকে ধরে রেখেছে Mumbai Indians. হার্দিক ছাড়াও সেই তালিকায় রয়েছেন জসপ্রীত বুমরা, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং তিলক বর্মা। এর মধ্যে সবচেয়ে বেশি টাকা পাবেন বুমরা, তাকে আঠেরো কোটি টাকা দিয়ে রাখা হয়েছে। অধিনায়ক Hardik Pandya পাবেন ষোলো দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা, সূর্যকুমার পাবেন ষোলো দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা এবং রোহিত পাবেন ষোলো দশমিক তিরিশ কোটি টাকা এবং তিলক পাবেন আট কোটি টাকা। চব্বিশ এবং পঁচিশে নভেম্বর IPL নিলাম, সেখানে সব দল নিজেদের পছন্দের ক্রিকেটার কিনে নেবে। মুম্বাইয়ের কাছে সুযোগ থাকবে একজন ক্রিকেটারকে আর টিমের মাধ্যমে দলে ফিরিয়ে নেওয়ার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।